আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন এসেছি ভান্ডারবাড়িতে। এখানে দুটি গানের মিউজিক ভিডিও হলো। তো এখানে আমাদের সেই বগুড়া এবং রংপুর থেকে এসেছেন দুজন শিল্পী। একজন হচ্ছে সোহানুর রহমান সোহান ভাই, যিনি নিজেও একজন গায়ক এবং এই গানের মডেল, এবং আরেকজন মডেল হিসেবে রয়েছেন বাবলি। তো আমরা তাদের সাথে কথা বলবো এই গানটি আসলে কোন চ্যানেলে যাচ্ছে এবং এই যে ভিডিও শুটিং ভিডিও করলেন, মিউজিক ভিডিওটা যে করলেন, তারা আসলে কেমন লাগলো সেই বিষয়ে। সোহান ভাই, আপনার কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই গানটা আজকে দুটা গান আমরা শুট করছি, ইনশাল্লাহ দুটা গানেরই শুটিং কমপ্লিট হয়ে গেল। একটা নকশা আর একটা মায়াবী জ্যোৎস্না রাত। এবং এই গান দুটো এলআর মিউজিক টিভি এবং সোহানুর রহমান ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আসছে এবং আশা করছি আপনাদের ভালো লাগবে গানগুলো।
ধন্যবাদ।
আজকে হচ্ছে আমরা ভান্ডারবাড়িতে কাজ করলাম দুইটা গানের শর্ট ভিডিও। গান দুইটা অনেক সুন্দর, আপনার আশা করি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। অ্যান্ড ভাইয়া অনেক সুন্দর অভিনয় করে, অ্যান্ড ভাইয়ার সাথে ফার্স্ট কাজ করে অনেক ভালো লাগলো। অ্যান্ড আপনারা হচ্ছে দেখবেন, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে এই গানটাই। এই গান দুটো আপনারা পেয়ে যাবেন এলআর মিউজিক টিভি আর সোহানুর রহমান এই ইউটিউব চ্যানেলে দেখবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের।
আচ্ছা, সোহান ভাইয়া এবং বাবলি দুজনকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য এবং আমাদের পাশে থেকে আমাদের এই গান দুটোকে সম্পূর্ণ রূপ ধারণ করার যথেষ্ট পরিমাণ সাহায্য করেছেন। এই জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। সর্বোপরি আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও ভালো ভালো কাজ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই দুটি গানই কিন্তু যাবে। অসাধারণ কথা এবং মডেলিংটা অনেক সুন্দর হয়েছে, আমি দেখেছি। আর আপনারা চাইলে কিন্তু এলআর মিউজিক টিভি এবং সোহানুর রহমান সোহান ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু পেয়ে যাবেন। তো সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ক্ষতি হয়ে যাবে, অনেক ভালো ভালো জিনিস আছে সবার কাছে।
হ্যাঁ, মোবাইল টোবাইল অবশ্যই।
মস্করা নাই।
মস্করা করে না।
ছাতা নিয়ে আমি রোদের মধ্যে বের হয়েছি ভাই।
তার ছাতা ফুটান না কেন? ছাতার কালার শেষ হয়ে যাবে। ছাতা রে।
তবে বিপ্লবের কোনো ভয় নাই, বিপ্লব মানে আমি এলে পার পাবো।
আপনার মিলাই আছে।
ছাতার অবস্থা, এই রোদে অবস্থা বেগতিক। আমরা যাচ্ছি এই চরে, এই যে।
আমরা যাচ্ছি।
<laughs>
বান্দরবনে আছি না সুন্দরবনে?
সুন্দরবনে, সুন্দরবনে। এখন আমরা নামবো, নেমে। জুয়েল, তোমাকে তো নিতে পারছি না, এই যে কিছু বলো।
কি আর বলবো, ওয়েদারটা এত পরিমাণে খারাপ, মানে এখানে পার হতে জীবনটা বড় ঝালাপালা হয়ে গেছে।
খারাপ কই, আমি তো দেখতেছি ক্লিয়ার সব।
ক্লিয়ার মানে আমার চোখে খারাপ, যেহেতু আমার পরিশ্রম একটু বেশি এখানে, এই জন্য আর কথাটা বলা।
দেখো তোমার আমার মেকআপ ভালো হয় না।
অবস্থা।